হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এটা শনিবার বিকালের ভিডিও। তো বিকালবেলা ছাদে উঠেছিলাম, দেখো কত সুন্দর লাগছে বাইরেটা। তো তারপর সন্ধেবেলা চলে এলাম তো একটু তেলে ভাজা ভাজতে। তো কুমড়ো ফুলগুলো তুলে রেখে দিয়েছিলাম আগের দিন দেখেছিলে, তো সেই কুমড়ো ফুলগুলোরই বড়া ভাজছি। আর একটু বেসন বেঁচেছে বলে আবার কটা বেগুনি আর কটা আলুর বড়া ভেজে নিচ্ছি। তো সন্ধেবেলাটা মুড়ি খাওয়া হবে তাই জন্য। তো সেই যখন কুমড়ো ফুলের বড়াটা ভাজছি তাই জন্যই কটা আবার বেগুনি আলুর বড়াটা ভেজে নিলাম, কারণ বেসনটাও বেঁচেছিল আর সবাই একটা দুটো করে খাবে তাই জন্য। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল, তারপর আবার রাতের পালা। তো বাবা এখানে দেখো লিচু নিয়ে এসছে, আর এই গরমের মধ্যে লেবু নিয়ে এসছে। বলেছিলাম লেবু আনতে, পুরো সবুজ সবুজ দেখে লেবু নিয়ে এসছে। তো আবার গুড মর্নিং হয়ে গেল। তো এটা রবিবার সকালকার ভিডিও। তো রবিবার সকালে ঘুম থেকে উঠে আগে কাছাকাছি শুরু করে দিলাম। আর বাবা দেখো ওখানে মাংস নিয়ে চলে এসছে। তো একটু দেরি করেই উঠেছি রবিবার, যেহেতু রান্নার তাড়া নেই তাই জন্য। তো বাবা উঠে আবার মাংস নিয়ে আসা হয়ে গেল। তারপর দেখো ফুলও তুলে নিয়েছি, ফুল তুলে রেখে দেবো। এখন এবার চাটা খেয়ে নিচ্ছি। আর মাম্মারও দেখো দুধ বিস্কুট, ওকে খাওয়াতে খাওয়াতেই আমরা খাচ্ছি। আর ও ওদিকে জল ফেলছে, ঢাকা ফেলছে, দেখো সব ফেলে একাকার করে দিল। তো বলছি আমি জল দেবো, ওর হবে না, ও আগে থেকেই মানে আগে থেকেই নিয়ে নিজে থেকেই জল খেতে যাচ্ছে। আর রবিবার মানেই তো মাংস খাওয়ার দিন। দেখো মাংস ধোয়া হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু, টমেটো সব কাটা। তো আলুটা ভেজে নিয়ে আর এখানে মাংসটা রান্না করে নেব। আর ভাবছি একটু কটা উচ্ছে আছে, অনেক দিন থেকেই আছে উচ্ছেটা, তো সেই উচ্ছেগুলো ভেজে নেব। তো আজকে যা গরম পড়েছে না, অসহ্য গরম, মানে দাঁড়ানোই যাচ্ছে না রান্নাঘরে, এত কষ্ট হচ্ছে কি বলবো, মানে প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো একটু হাওয়াও দিচ্ছে না বাইরে, কিছুই না, এত গরম পড়েছে। তো তাড়াতাড়ি কোনো রকমে রান্নাটা করে নিচ্ছি। আজকে রবিবার, আর অন্য কোনো চাপ নেই। এই একটু উচ্ছে ভেজে নিচ্ছি, মাংস আর চাটনি তো আছেই। তোর বাবা এখন এগুলো নিয়ে পড়েছে, এগুলো পুকুরে নিয়ে গেছিলাম জানো তো, কোথায় লিক হয়েছে বোঝা যাচ্ছে না। তো ফুলিয়ে নিয়ে গিয়ে পুকুরে গিয়ে ডুবিয়ে ডুবিয়ে দেখা হলো যে কোথায় লিক হয়েছে, দুটোই দুটোই লিক হয়েছে। তাই জন্য একটু সেলোটেপ দিয়ে দিচ্ছি যাতে থাকে। তো মাম্মা ওই বাথটবটায় স্নান করবে বলে বায়না করছিল, তাই জন্যে বিশেষ করে পুকুরে নিয়ে গিয়ে দেখলো কি ভিতরেই লিক হয়েছে, তাই জন্য ওর বাবা সারিয়ে দিচ্ছে সেলোটেপ দিয়ে। তারপর ওতে ওকে স্নান করাবো। তো খুব আনন্দ পাচ্ছে, ওটা অনেক দিন আগে স্নান করেছিল তো ওতে। তো আবার মাংস হয়ে গেছে, এটা দেখো মাম্মার জন্য। তো ওরা আলাদা করে কিছু করিনি আজকে, তো আমাদের মাংসই খাবে, তো ঝাল তো খেতে পারবে না, তাই জন্য ধুয়ে দিচ্ছি ভালো করে। কতটা জলে ধুচ্ছি দেখো, তারপরেও বলবে ঝাল। আর এখানে দেখো শুয়ে আছে, বলছি খাওয়াবো চল, শুয়ে আছেন, শোয়ার আর জায়গা পায়নি সিঁড়ির কাছে।
তো ওর খাবারটা রেডি করে দিলাম। তো আজকে যেহেতু রবিবার, ওর বাবা রয়েছে, ওর বাবাকে খাওয়াতে দিয়ে আমি স্নান টান করে এখানে পুজো করতে চলে এসেছি ঠাকুর ঘরে। তো স্নান করার পরেও গা জামা কাপড় ভিজে যাচ্ছে, এত গরম, মানে ঘেমে সব যেন ফের স্নান হয়ে যাচ্ছি গরমের জ্বালায়। বৃষ্টিও হয়নি আমাদের এখানে, কিছুই না, মানে গরমই পড়ে যাচ্ছে অত্যাধিক। একদিন যেই বৃষ্টি হলে একটু ঠান্ডা হয়, তো বৃষ্টি না হলে আবার গরম। তো গরমের সময় এত গরম পড়েনি, এই কদিন যা গরম পড়ছে, অত্যাধিক গরম পড়ছে এই কদিন। তো যাই হোক, আমি পুজো করে নিয়েছি। তো আমার শাঁখের আওয়াজ শুনেই তো মাম্মা ছুটে ছুটে চলে আসবে। দেখো ও এসে এসেই ঘন্টাটা কাটতে যাচ্ছে, আমি বাজানোর সময় কাটতে যাচ্ছে দিইনি বলে চুপ করে দাঁড়িয়ে আছে দেখো। তো পুজো হয়ে গেল। দেখো আমার মাথায় প্রদীপের তাপ দেবে বলে মাথা থেকে গামছাটা খুলে দিল। তো সবে স্নান করেছি তাই জন্য গামছাটাকে জড়িয়ে রেখেছি, না হলে চুলটা পুরো ভিজে তো। তো আমি ওকে তাপ দিই বলে ও আমাকে তাপ দেয় প্রদীপের। তো স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল, এবার খাওয়া দাওয়াও শুরু করে দিলাম। ভাত খেতে বসে পড়েছি। তো একটু উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছি, উচ্ছে ভাজা তো খেতে পারি না, কোনো রকম একটুখানি নিয়ে তো গিলে নিই, যাই হোক ওরকম করেই খাই। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। আজকে এত গরম পড়েছে, ওর বাবা স্প্রাইট নিয়ে এসে দেখো, আর ও সেই স্প্রাইটটা খাবে বলে বায়না ধরেছে। তো আমি খাচ্ছি, ও ঠান্ডা ঠান্ডা খাবে, ওটাই ও খাবে। তো কেড়ে কেড়ে নিল জানো তো আমার কাছ থেকে, নিয়ে একবার একটুখানি খেয়ে বলে আর খাবো না। তো দেবো না বলেছি বলে আবার কাঁদছে দেখো। তো তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে বিকালবেলা ছাদে চলে এসেছি দেখো। আর আজকে বলটাকে নিয়ে এসছে, ওর বাবার সাথে বল খেলবে বলে। তোর খালি এইসব খেলা দেখো, ওর বাবার ফুটবলটাকে নিয়ে ও খেলবে। আর আমরাও চলে এসেছি লিচু নিয়ে, বসে বসে ছাদে লিচু খাবো।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজতে যায়। তো আমরা বিকালবেলা ছাদে এসেছি। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, তো ছুটির দিনটা একটু ছাদে আসা হয়। দেখো তো এখনও দেখো সূর্য গরম পড়েছে আর বলার কথা না, তাই জন্য ঘরে আর মানে একদম থাকাই যাচ্ছে না, তাই জন্যই একটু ছাদে চলে এলাম।
যা
ছাদটাতে এত হাওয়া হচ্ছে না কি বলবো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো।